হ্যালো বন্ধুরা, চলে আসলাম নতুন ট্রেন্ডিং ফটো এডিটিং টিউটোরিয়াল নিয়ে। আপনি যদি একজন ফুটবল প্রেমী হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য, কারণ এই ধরনের ছবিগুলো এখন টিকটক কাঁপাচ্ছে। স্ক্রিনে থাকা ছবির মতো আপনিও আপনার দলের jersey এবং আপনার নাম দিয়ে এই ধরনের ছবি এডিট করে নেন মাত্র এক ক্লিকে। কিভাবে বানাবেন এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের নতুন নতুন ট্রেন্ডিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। চলেন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আপনি ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন, তারপর উপরে লিখে দিবেন গুগল এআই স্টুডিও। জাস্ট এটুকু লিখেই সার্চ দিবেন। প্রথম যে ওয়েবসাইটটি আসছে ওইটার উপরে ক্লিক করবেন। নিচে দেওয়া আছে প্লাস অপশন, ওইটার উপরে ক্লিক করবেন। দেখবেন লেখা আছে আপলোড ফাইল, ওইটার উপরে ক্লিক করবেন। এখন আপনি যে ছবিটা এডিট করতে চান ওই ছবিটা অ্যাড করে দিবেন। অ্যাড করা হয়ে গেলে একটু অপেক্ষা করবেন। তারপর উপরে আপনাদেরকে একটি প্রোমো কোড লিখে দিতে হবে। এই প্রোমো কোডটা আপনারা কমেন্ট বক্সে পেয়ে যাবেন। কমেন্ট বক্স থেকে কপি করে এই জায়গায় পেস্ট করে দিবেন, তাহলে দেখতে পারবেন ছবিটা জেনারেট করে দিবে। একটু অপেক্ষা করবেন, তাহলে দেখতে পারবেন নিচে নিচে ছবিটা জেনারেট করে দিয়েছে। এখন আপনারা ছবির উপরে ক্লিক করবেন, তাহলে দেখতে পারবেন ছবির রেজাল্ট। বন্ধুরা দেখতে পারছেন ছবিটা একদম রিয়েলিস্টিক এবং দেখতেও একদম হাই কোয়ালিটি। এখন ছবিটাকে ডাউনলোড করার জন্য উপরে দেখবেন ডাউনলোড অপশন, ওইটার উপরে ক্লিক করে ছবিটাকে গ্যালারিতে ডাউনলোড করে নেবেন। দেখতে পারছেন বন্ধুরা ছবিটা গ্যালারিতে ডাউনলোড করা হয়ে গেছে। বন্ধুরা আপনাদেরকে আরেকটি ছবি এডিট করে দেখিয়ে দিব। প্লাস অপশানে ক্লিক করবেন, তারপর আপলোড ফাইলে ক্লিক করবেন। এখন আপনি যে ছবিটা এডিট করতে চান সেই ছবিটা জাস্ট এই জায়গায় অ্যাড করে দিবেন। প্রোমো কোড মূলত একটাই, এই প্রোমো কোড দিয়েই আপনি যে কোনো দেশের jersey ডিজাইন করে নিতে পারবেন। শুধু দেশের নামটা চেঞ্জ করবেন এবং jersey নাম্বারটা চেঞ্জ করবেন আর আপনার নামটা চেঞ্জ করবেন, এইটুকুই। দেন এই জায়গায় পেস্ট করা হয়ে গেলে আপনারা একটু অপেক্ষা করবেন, দেখতে পারবেন নিচে ছবিটা তৈরি করে দিয়েছে। এখন এই ছবিটাকে ডাউনলোড করার জন্য ছবির উপরে ক্লিক করবেন। দেখেন ছবিটা একদম রিয়েলিস্টিক, কোনোভাবে বোঝাই যায় না যে এটা এআই এর তৈরি করা। ছবির কোয়ালিটিও একদম হাই কোয়ালিটি। এখন এটাকে ডাউনলোড করার জন্য উপরে ডাউনলোড অপশনে ক্লিক করে ছবিটাকে গ্যালারিতে ডাউনলোড করে নেবেন। প্রোমো কোডগুলো কমেন্ট বক্সে হয়তো ডিসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা কপি করে নেবেন। কপি করে জাস্ট এডিট করে নেবেন। ভিডিওটা এই পর্যন্তই।